আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, welcome back update now দোহাজারী হাঁস প্রজনন খামার। স্ক্রিনে দেখতেছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক দিন পরে কিছু বেইজিং প্রজাতি, সেই সাথে জিন্ডিং প্রজাতির কিছু বাচ্চা এসে উপস্থিত আলহামদুলিল্লাহ। এই বাচ্চাগুলো আসলে নারায়ণগঞ্জ হাঁস প্রজনন খামারের উৎপাদিত একদম গ্রেড ফুল বাচ্চা, যেখানে শতভাগ নিশ্চয়তা। আমরা দীর্ঘদিন অর্ডার করার পরে আমরা এই বাচ্চাগুলো পাইলাম। আমি যদি আপনাদেরকে কোয়ালিটিটা একটু দেখানোর চেষ্টা করি, এই হলো জিন্ডিং প্রজাতি। প্রত্যেকটা বাচ্চা কতটা সুস্থ সবল আপনারা দেখুন। এখানে মেল ফিমেল উভয়টা আছে। সাইজটা যদি একটু দেখানোর চেষ্টা করি, আর কালারটা মাশাআল্লাহ, কালার এবং সাইজটা প্রত্যেকটা বাচ্চা সাইজ এবং কালার, প্রত্যেকটা বাচ্চা সাইজ এবং কালার। আমি যে কোনো বাচ্চাকে যদি ধরি, দেখেন বাচ্চা সাইজ এবং কালার। যদি এই বাচ্চাকে রেখে দিই, এখান থেকে যে কোনো একটা বাচ্চা যদি নিই, দুইটা বাচ্চা নিলাম, এভাবে প্রত্যেকটা গ্রেডে মাশাআল্লাহ যে বাচ্চাগুলো আসছে আলহামদুলিল্লাহ কোয়ালিটিফুল প্রত্যেকটা বাচ্চা। আর এই সাইডে যদি আমি দেখানোর চেষ্টা করি আমাদের বেজিংটা, আপনি লক্ষ্য করুন যে কতটা নাতুস নুতুস হয়। এই বাচ্চাটাকে আসলে অনেকেই পিকিং স্টার বলে বিক্রি করে থাকেন, কারণ এখন বর্তমানে যে বাচ্চাগুলো আসতেছে আমাদের কাছে এগুলো বেশি একটু নাতুস নুতুস হয়, সেই সাথে সাইজও ভালো থাকে, কালারও মাশাআল্লাহ অসাধারণ। তো এই বাচ্চাগুলো আসলে অনেকেই পিকিং বলে বিক্রি করে, যেটা একটা প্রতারণার ফাঁদ বলা চলে। তা আলহামদুলিল্লাহ দোহাজারী হাঁস প্রজনন খামার এগুলোর থেকে অনেকটা মুক্ত। বেজিংটাকে বেজিং বলতেছি, পিকিংটাকে পিকিং বলে আমরা বিক্রি করতেছি। আমি যদি এই বাচ্চার সাইজটা আপনাদেরকে একটু দেখাই, মাশাআল্লাহ দেখেন পুরো একটা হাতের তালুটাকে মোটামুটি সে দখল করে নিছে, মানে কতটা সাইজে বড় সে। আমাদের এছাড়াও জিন্ডিং, খাকি ক্যাম্বেল, বেইজিং এবং পিকিং স্টার 13, চীনা, ব্ল্যাক হোল কম বেশি বাচ্চা আমাদের কাছে প্রতি সপ্তাহে আসে, আমরা সরবরাহ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো যেনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটা কনফার্ম করতে পারেন। প্রত্যেকটা ক্রেটকে আমি দেখাচ্ছি আসলে প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটিটা কেমন আমাদের। হ্যাঁ, আমি ক্যারেটগুলোকে আলাদা করে ফেলছি যাতে প্রত্যেকটা ক্যারেটের বাচ্চাগুলো আসলে কেমন সেটা দেখানোর জন্য। আপনারা দেখতে থাকুন আমাদের বেজিং এবং জিন্ডিং প্রজাতি আজকের বাচ্চা।